হ্যালো ভিউয়ার্স, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওটি মূলত নতুনদের জন্য, যারা নতুন কবুতর পালন শুরু করেছে তাদের জন্য। অনেকের আছে কবুতর হারিয়ে যায়, তো হারানো কবুতর আপনারা কিভাবে ফেরত আনবেন বা কিভাবে খুঁজে পাবেন। তো ভিউয়ার্স, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনার কবুতর যদি আপনি আপনার কবুতর যদি হারিয়ে যায়, তো প্রথমে আপনি কবুতরকে বাড়িটা চেনাতে হবে। কবুতরকে বাড়ি চেনানোর ক্ষেত্রে আপনি কবুতরকে পর কেটে বা টেপ দিয়ে কবুতরের পর বেঁধে আপনি কবুতরকে বাড়ি চেনাবেন। কবুতরকে বাড়ি চেনানোর পরে কবুতরকে ছাড়বেন, তারপরে দেখবেন কবুতর হারাবে না। কিন্তু আপনার কবুতর যদি তারপরেও কবুতর হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি কবুতরটি কিভাবে পাবেন? তো ভিউয়ার্স, আপনি চেষ্টা করবেন যে আপনার আশেপাশে যারা কবুতর পালন করে তাদের বাড়ি দেখবেন, যদি কবুতরটি পান তাহলে তো ভালো, আর যদি কবুতরটি না পান তাহলে আপনি দুই থেকে তিন দিন দেখবেন কবুতরটি আসে কি না। যদি আপনার কবুতরটি আপনার বাড়িটা চিনে থাকে তাহলে দুই থেকে তিন দিনের মধ্যে আপনার কবুতর বা একদিনের মধ্যে যদি আপনি সকালে ছাড়েন, আপনার কবুতরটি সন্ধ্যার মধ্যে বা বিকালের মধ্যে কবুতরটি বাড়ি চলে আসবে। আর যদি কবুতরটি না আসে তাহলে ভিউয়ার্স আপনার কবুতরটি বাড়িটি চিনে না ভালো করে, সেজন্য কবুতরটি হয়তো হারিয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনাদের কবুতর হারিয়ে গেলে সে কবুতর আর ফেরত পাওয়ার চান্স নেই, চান্স অনেকটা কম। তো আপনাদের করতে হবে কি, আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় হচ্ছে কবুতরকে যখন বাড়ি চেনাবেন কোনো নতুন কবুতরকে বা বাচ্চাকে, তখন আপনারা কবুতরের পর কেটে বা কবুতরের পরে টেপ দিয়ে বেঁধে আপনারা কবুতরকে আগে এক সপ্তাহ দশ দিন বাড়ি চেনাবেন। তো কবুতরের পর কিভাবে কাটবেন সে সম্পর্কে চ্যানেলে ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কবুতর হারিয়ে গেলে আপনারা কি করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তীতে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy loft-এর পক্ষ থেকে।